মুনি অষ্টাবক্র বলেন, হে সন্তান, তুমি অনাদিকাল থেকে দেহের অহংকারে জড়িয়ে আছ। যেমন কোনো পাখি খাঁচায় বন্দি থাকে, তেমনি তুমি এই দেহ ভাবনার পিঞ্জরে আবদ্ধ। এখন সময় এসেছে জ্ঞানের তলোয়ার দিয়ে সেই বন্ধন কেটে ফেলো আর মুক্ত হয়ে সত্যিকারের আনন্দ অনুভব করো। অষ্টাবক্র বোঝান, এই সমগ্র জগৎ, এই দেহ আর দেহের ভিতরে থাকা আত্মা সবই একই চৈতন্যের ভিন্ন ভিন্ন প্রকাশ। যে চেতনা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, সেই একই চেতনা তোমার ভিতরও স্পন্দিত হচ্ছে। এই দেহ সেই চৈতন্যেরই প্রসার, যা পাঁচটি মৌলিক উপাদানে প্রকাশিত হয়েছে। কিন্তু সেই পাঁচ উপাদানের উৎস সেই এক আত্মা। অর্থাৎ দেহ হচ্ছে দৃশ্যমান আত্মা আর আত্মা হচ্ছে অদৃশ্য দেহ। দুটো আলাদা নয়। তোমার সবচেয়ে বড় ভুল এই যে তুমি নিজেকে শুধু এই নশ্বর শরীর মনে করো আর সেই অসীম আত্মাকে ভুলে গিয়েছ, যা তোমার অস্তিত্বের আসল কেন্দ্র। এই ভুলই তোমাকে দেহ অহংকারের জালে বেঁধে রেখেছে। কোনো বাহ্যিক শক্তি তোমাকে বাঁধেনি, তুমি নিজের অজ্ঞানেই বাধা পড়েছ। এই ধারণা যে দেহ আর আত্মা দুটি আলাদা সত্তা, সেটাই যুগ যুগ ধরে চলে আসা মায়া। যখন এই ভ্রান্তি দূর হবে, তখন তুমি নিজেকে অনন্ত আর মুক্ত বলে অনুভব করবে। এই বন্ধন বাস্তব নয়, কল্পনার ফল। যদি সত্যিই বাস্তব হতো, তাহলে তা ভাঙতে সাধনা, তপস্যা বা কোনো ক্রিয়ার প্রয়োজন হতো। কিন্তু এখানে প্রয়োজন শুধু বোঝার, এই উপলব্ধির, আমি দেহ নই, আমি শুদ্ধ চেতনা। এই ভ্রান্তি কোনো ঔষধ বা যজ্ঞ দিয়ে দূর হয় না, কেবল বিশ্বাস আর অভিজ্ঞতার মাধ্যমে মুছে যায়। যেমন অন্ধকারে ভয়ঙ্কর ছায়া দেখা যায়, কিন্তু প্রদীপ জ্বালাতেই সব মিলিয়ে যায়, তেমনি অজ্ঞানরূপী অন্ধকারও জ্ঞানের আলোয় বিলীন হয়ে যায়। এই কারণেই যখন রামকৃষ্ণ পরমহংস মা কালীর সাকার রূপে আবদ্ধ হয়ে পড়েছিলেন, তখন তার গুরু তোতাপুরী প্রতীকী তলোয়ার ব্যবহার করে তাকে নিরাকার পরম সত্যের অভিজ্ঞতা করিয়েছিলেন। সেটাই জ্ঞান তলোয়ার, যা মায়াকে ছিন্ন করে আত্মাকে স্বাধীনতার স্বাদ দেয়। অষ্টাবক্র বলেন, যেমন অন্ধকার শুধুই আলোয় দূর হয়, তেমনি দেহ অহংকার রূপী অজ্ঞানও কেবল জ্ঞানের দ্বারা নাশ পায়, কোনো সাধনায় নয়। তিনি বোঝান, তুমি আসলে অসঙ্গ, নিষ্ক্রিয়, স্বয়ংপ্রভ ও নির্মল। কিন্তু তোমার ভুল এই যে তুমি সেই আত্মরূপকে পেতে সাধনা আর যোগের চেষ্টা করছ। আত্মা কোনো প্রাপ্য বস্তু নয়, কারণ সে তো সর্বদা তোমার মধ্যেই বিরাজমান। আত্মাকে পাওয়ার চেষ্টা ঠিক তেমনই নিরর্থক, যেমন কেউ সূর্যের নিচে দাঁড়িয়ে সূর্যকে খুঁজে বেড়ায়। প্রয়াসে কেবল বস্তু পাওয়া যায়, আত্মা নয়। আত্মা তো তোমার স্বভাব, তাই তাকে পাওয়ার প্রয়োজন নেই, কেবল চেনার প্রয়োজন। যখন এই জ্ঞান আসে, তখন করণীয় সব শেষ হয়ে যায়। শাস্ত্রও বলে, যা কর্মে লাভ হয় তা মোক্ষ নয়, কারণ মোক্ষ কোনো অর্জন নয়, বরং নিজের আসল অবস্থার স্মরণ।
অষ্টাবক্র বলেন, যখন তুমি নিজের সত্য স্বরূপকে চিনে ফেলো, তখন সাধন, সাধ্য ও সাধক এই তিনের পার্থক্য মুছে যায়। কারণ কর্মের ফল সবসময় ক্ষণস্থায়ী, তাই মোক্ষ কর্মে আসতে পারে না। জ্ঞানও মোক্ষ বানায় না, সে শুধু অজ্ঞান সরিয়ে দেয়। তারপর যা থাকে সেটাই তুমি নিজে, শুদ্ধ অস্তিত্ব। অতএব যেখানে তুমি আছো সেখানেই মোক্ষ আছে, কারণ বন্ধন কোনো বাস্তব জিনিস নয়, কেবল এক বিভ্রম। অষ্টাবক্র আরও বলেন, যতক্ষণ মুক্তি পাওয়ার ইচ্ছা থাকবে ততক্ষণ মুক্তি সম্ভব নয়, কারণ কামনা তা ভোগের হোক বা মোক্ষের, দুটোই বেঁধে রাখে। তাই এই চা ছেড়ে দাও। তুমি নিজেই পূর্ণ, অসঙ্গ, নিষ্ক্রিয়, জ্যোতিময় আর সাক্ষী স্বরূপ। কেবল এই জ্ঞানই যথেষ্ট। তুমি না পাপী, না পুণ্যবান, না সাধু, না অসাধু। যা কিছু দোষ বা পাপ মনে হয় তা দেহ আর মনের, আত্মার নয়। আত্মা শুধু দর্শক, দ্রষ্টা। যেমন আয়নায় প্রতিফলন পড়লেও আয়না অপরিবর্তিত থাকে, তেমনি আত্মা সবসময় অকলুষ আর স্বাধীন। এই বোঝাই প্রকৃত জ্ঞানের পরাকাষ্ঠা। এখানে সাধন শেষ হয়, থাকে কেবল সাক্ষাৎকার। অষ্টাবক্র মুনি রাজা জনককে বলেন, হে রাজন, তুমি সেই শুদ্ধ আত্মা, সেই ব্রহ্ম, যিনি সমগ্র সৃষ্টির উৎস। এই জগৎ তোমারই প্রকাশ, এর প্রতিটি কণা, প্রতিটি স্পন্দন তোমারই অস্তিত্বের ঝঙ্কার। এই ব্রহ্মাণ্ডের হৃৎস্পন্দন তোমার হৃদয়ের ছন্দের সঙ্গে এক। এই বৈচিত্র্য তোমারই সৌন্দর্য, এই শক্তি তোমারই শক্তির রূপ। যেমন একটি সুতো অসংখ্য মণিকে গেঁথে মালা তৈরি করে, তেমনি এই বৈচিত্র্যের ভিতরেও এক গভীর ঐক্য আছে, এক এমন একত্ব যা সমস্ত অস্তিত্বকে এক ছন্দে বেঁধে রাখে। তাই হে জনক, নিজেকে এই নশ্বর দেহ হিসেবে দেখো না। তুমি সেই অখণ্ড চৈতন্য যা সবের মধ্যে বিদ্যমান। সব পদার্থের মূল আত্মাই, আর সেই আত্মা এক, অবিভক্ত, অনন্ত ও সর্বব্যাপী। যখন মানুষ নিজেকে শুধু দেহ ভাবে, তখনই সে সীমাবদ্ধ হয়ে পড়ে। আত্মজ্ঞানী জানে সে শুধু স্বাধীন নয়, সমগ্র অস্তিত্বেরই ভিত্তি। আত্মা নিরপেক্ষ, নিরাকার, অপরিবর্তনশীল, স্বনির্ভর। সে শান্তি, জ্ঞান ও আলোর অসীম সাগর। আত্মা কোনো আকার বা রূপ নয়, সে সেই চৈতন্য যা সবকিছুকে জীবন দেয়। অষ্টাবক্র স্মরণ করান, তুমি দেহ নও, মনও নও, প্রাণও নও। ক্ষুধা পিপাসা দেহের ধর্ম, শোক মোহ মনের, আর জন্মমরণ দেহের। আত্মা এসবের বাইরে। তার কোনো শুরু নেই, কোনো শেষও নেই। সে চিরন্তন, অপরিবর্তনশীল ও স্বাধীন। যখন তুমি এই সত্যে প্রতিষ্ঠিত হও, তখন মুক্তি তোমার স্বাভাবিক অবস্থা হয়ে যায়।
কারণ আত্মা শুধু সাক্ষী, তাতে কোনো বিকার নেই। অশান্তি, লোভ, ঈর্ষা, হিংসা এসব মনের খেলা, আত্মার নয়। বাস্তব শান্তি কোনো বাহ্যিক অর্জনে নয়, ভিতরের নীরবতায়। তুমি সেই অসীম বুদ্ধির উৎস, জ্ঞানের মহাসমুদ্র, কিন্তু অজ্ঞানবশত তুমি নিজেকে ক্ষুদ্র মনে করে কষ্ট পাচ্ছ। আসলে তুমি সেই শুদ্ধ, শূন্য, সীমাহীন চৈতন্য। এই সত্যকে চিনে নাও, সেটাই তোমার মুক্তি। অষ্টাবক্র বলেন, এই সাকার জগৎ শুধু সেই সূক্ষ্ম চৈতন্যের প্রকাশ আর পরিবর্তনশীল রূপ, তাই এতে স্থায়িত্ব নেই। যা কিছু দেখা যায় তা পরিবর্তনশীল। যেমন সোনা দিয়ে নানা অলঙ্কার তৈরি হয়, কিন্তু সোনা অপরিবর্তিত থাকে, তেমনি এই সৃষ্টি বদলায়, কিন্তু মূল চেতনা চিরস্থায়ী। এই নিত্য ব্রহ্মে বিশ্বাস করলে জন্ম-মরণের চক্রও থেমে যায়, কারণ যা নিত্য তা কখনো নষ্ট হয় না। যে আত্মা একবার সেই পরম চেতনার অভিজ্ঞতা পায়, সে আর সংসারের বন্ধনে ফিরে আসে না। যেমন কেউ প্রাসাদ পেলে আর কুড়ে ঘরে ফিরে যেতে চায় না। শেষে অষ্টাবক্র বলেন, এই চৈতন্য শরীরের ভিতরে যেমন আত্মারূপে আছে, তেমনি বাইরে জগতের রূপে। যেমন আয়নায় প্রতিফলন থাকে, তেমনি আত্মাই এই জগৎ প্রতিফলিত। বাস্তবে সবই আত্মা, কিছুই আলাদা নয়। যখন তুমি নিস্তব্ধ হয়ে নিজের ভিতরের চৈতন্যে প্রতিষ্ঠিত হবে, তখনই তুমি বুঝবে আমি কে, আর তখনই তুমি সচ্চিদানন্দ পরমাত্মার সঙ্গে এক হয়ে যাবে। তোমার আসল স্বরূপ সেই চৈতন্যের থেকেই অবিচ্ছিন্ন, এক ও অভিন্ন। এই শান্তি, এই নীরবতার ভিতরেই তুমি প্রকৃত মুক্তি ও কল্যাণ লাভ করবে।